ফেসবুক যেন ফাগুনের কৃষ্ণচূড়া, যেদিকে তাকাই কৃষ্ণচূড়ার রক্তিম রং লাল। গোলাকার অথবা বর্গাকার লাল রং হয়ে উঠেছে নবীন প্রভাতের নবারুণ। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে মঙ্গলবার তিরিশ জুলাই সরকারের ঘোষিত রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করেছে ছাত্র সমাজ। শোকের রং কালো হলেও ফেসবুকে শিক্ষার্থীরা প্রোফাইল পিকচার লাল করেছেন। সোমবার উনত্রিশ জুলাই মন্ত্রিসভার পক্ষ থেকে রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত নেওয়া হলে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীরা এটিকে প্রহসন আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেন এবং নিজেদের প্রোফাইল পিকচার হিসেবে লাল রং বেছে নেন। সোমবার রাত থেকেই ফেসবুকে শিক্ষার্থীদের নতুন এই প্রতিবাদী কর্মসূচিতে শিক্ষার্থীদের পাশাপাশি যোগ দেন বিভিন্ন পেশার মানুষ। মঙ্গলবার সকাল থেকেই দেখা যায় ফেসবুকে অনেকের প্রোফাইল পিকচার লাল, অনেকে আবার মুখে ও চোখে লাল কাপড় বাঁধা ছবিও নিজের প্রোফাইল পিকচার দিয়েছেন। শিশুদের ছবিও প্রকাশ করেছেন অভিভাবকরা। শিক্ষার্থীদের দাবি, আমরা সেই দিনই শোক করব যেদিন শিক্ষার্থী হত্যার বিচার হবে। হত্যাকারীরা অবাধে ঘুরে বেড়াচ্ছে আর রাষ্ট্র শোক করছে, এটা প্রহসন ছাড়া কিছু না। এই আন্দোলনের সঙ্গে জড়িত আমাদের অনেক ভাই জেলে, প্রতিদিন কাউকে না কাউকে তুলে নেওয়া হচ্ছে, আর এদিকে সরকার এসবের সমাধান না করে শোক জানাচ্ছে। দিনে নাটক, রাতে আটক, এসব আর চলবে না। শোক দিবস প্রত্যাখ্যান করে আমরা লাল প্রোফাইল পিকচার দিয়েছি। এই লাল মানে বিপ্লব, এই লাল মানে নতুনের জাগরণ। শিক্ষার্থীদের দাবির সাথে সঙ্গ দিয়ে প্রোফাইল পিকচার লাল করেছেন টেন মিনিটস স্কুলের শিক্ষক আইমান সাদিক, মুনজেরিন শহীদ, ক্রিকেটার আশরাফুল, অভিজ্ঞ কোচ নাজমুল আবেদিন ফাহিম, নির্মাতা মোস্তফা ফারুকী, ছোট পর্দার অভিনেত্রী সাদিয়া আইমান, অভিনেত্রী অপি করিম ও অভিনেতা জিয়াউল হক পলাশ ফেসবুক প্রোফাইলে লাল রঙের ছবি প্রকাশ করে লিখেছেন, শুধু কোটা নয়, গোটা দেশটার সংস্কার প্রয়োজন। এদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশব্যাপী শিক্ষার্থী ও সাধারণ মানুষকে গুম, খুন, নির্যাতন ও আটকের প্রতিবাদে মুখে লাল কাপড় বেঁধে মৌন মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদী র্যালি করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিপীড়ন বিরোধী শিক্ষকবৃন্দ। লাল যে শক্তি ও বিদ্রোহের প্রতীক, তা আবারও জানান দিল পুরো দেশের মানুষ। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।